সুপ্রভাত। আজ মহাকুম্ভে বলা যেতে পারে অমৃত স্নান। এর আগে ছবার অমৃত স্নান আমরা মহাকুম্ভে দেখেছি, প্রত্যক্ষ করেছি। আজ শিবরাত্রিতে মহাকুম্ভে সকাল থেকেই শুরু হয়ে গেছে অমৃত স্নান। লক্ষ লক্ষ মানুষ সেখানে আজকে এই সঙ্গমে তারা যাবেন এবং স্নান করবেন। খালি একটাই দেখার যে উত্তরপ্রদেশ প্রশাসন যাতে কোনো দুর্ঘটনা এবার অন্তত আর না হয়। এখনো পর্যন্ত দুর্ঘটনায় কিছু মানুষ প্রাণ হারিয়েছেন, যেটা যথেষ্ট দুর্ভাগ্যজনক। কিন্তু কোটি কোটি মানুষ, ইতিমধ্যে 60 কোটি মানুষ মহাকুম্ভে স্নান করেছেন। অর্থাৎ হিন্দুত্বের ঐক্য যে আজকে কত মজবুত, সেটা এই মহাকুম্ভে স্নানের মধ্যে দিয়ে হিন্দু একতা, এটা কিন্তু আজকে বিরাটভাবে প্রকাশ পেয়েছে। এবং ভারত যে একটা শক্তি হিসেবে উঠে আসছে, সেটাও আজকে এই মহাকুম্ভে আজকে দীর্ঘদিন ধরে যে 1.5 মাসের উপর ধরে চলছে এই স্নান, সেখানে মানুষজন যে ভিড় করছে, তাতে হিন্দু ঐক্য, হিন্দু একতা এটাই সামনে চলে এসেছে। এবার চলুন আমরা এবার নজর দিই আমেরিকার দিকে। ডোনাল্ড ট্রাম্প মানেই নিত্য নতুন খবর। এবার অভিবাসন নীতিতেও বদল আনছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি ঘোষণা করেছেন এবার তিনি গোল্ডেন কার্ড দেবেন, গোল্ড কার্ড। এতদিন ধরে গ্রিন কার্ড ছিল, এবার উনি গোল্ড কার্ড এর কথা ঘোষণা করলেন। এটা একেবারে ফেলো করি মাখোতেল এর মতো বিষয়, বেশি না। আপনি যে গোল্ড কার্ড দিতে চান তাকে গুনে গুনে 43 কোটি টাকা দিতে হবে, তাহলেই তিনি আমেরিকার সিটিজেনশিপ পাবেন এবং আমেরিকার সিটিজেনশিপ পেলে নানা রকম সুযোগ সুবিধা তিনি পাবেন। এবং যারা এই 43 কোটি টাকা দিয়ে গোল্ড কার্ড কিনবেন এবং আমেরিকার সিটিজেনশিপ পাবেন, তারা যাতে ওখানে ইনভেস্ট করেন, আমেরিকাতেই লগ্নি করেন, ডোনাল্ড ট্রাম্প সেই আহ্বান রেখেছেন। এবার দেখার যে একদিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন এই অভিবাসন নীতি নিয়ে যারা বাইরে থেকে এসেছেন তাদের তিনি বার করে দেবেন, তিনি প্রত্যেকটা দেশকেই হুমকি দিচ্ছেন। ইতিমধ্যে ডিপোর্ট শুরু হয়ে গেছে নানা দেশে। এবার নতুন অভিবাসন নীতির দরজা খুলে দিলেন, দেখার সেটা কবে থেকে তিনি চালু করেন। এবার আন্তর্জাতিক খবরে আমরা নজর রাখি বাংলাদেশে। বাংলাদেশে কিছুদিনের মধ্যেই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবার বাংলাদেশে যে ভোট হচ্ছে সেই ভোটে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই আমরা দেখেছি যিনি অন্যতম উপদেষ্টা, তথ্য ও সম্প্রচার সহ একাধিক মন্ত্রকের যিনি উপদেষ্টা ছিলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করেছেন এবং যে নতুন রাজনৈতিক দল হবেন তিনি সমন্বয়কের দায়িত্ব পালন করবেন। এখনো পর্যন্ত রাজনৈতিক দলের নতুন কি নাম হবে সেটা জানা যায়নি, কিন্তু বুধবার এই ঢাকায় নতুন কিন্তু এই যে রাজনৈতিক দলের যে ছাত্র সংসদ সেটা কিন্তু আত্মপ্রকাশ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে নাম দেওয়া হচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। এখানে যারা বলা হচ্ছে যে বিভিন্ন ইসলামী যে সমস্ত সংগঠন তার ছাত্ররা থাকবেন। এতদিন ছাত্রলীগের দাপটে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন যারা ছাত্র সংসদের নির্বাচনে থাকতে পারতেন না তারা থাকবেন, এবং ছাত্রলীগেরও কিছু নেতা যারা ছেড়ে দিয়েছেন তারাও এই ছাত্র সংসদে থাকবেন। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মোহাম্মদ ইউনূসের সহযোগিতায় বা বলা যেতে পারে রাষ্ট্রের সহযোগিতায় অল আউট কিন্তু নেমে গেছেন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সেগুলো নিয়ে। এবার আগামী দিনে দেখার সারা বাংলাদেশ জুড়ে এদের জনপ্রিয়তা কতটা আছে, এদের ওপর মানুষ আস্থা রাখে কিনা। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের সেনা প্রধান যে ভাষণ দিয়েছেন তাতে তিনি বলেছেন তার সঙ্গে মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে এবং ডিসেম্বর মাসের মধ্যে ভোট করানোর কথা হচ্ছে। তাহলে ডিসেম্বর মাসের মধ্যে ভোট হলে সেখানে এই ছাত্ররাও অংশগ্রহণ নেবেন, করবে নিঃসন্দেহে। তারা ইতিমধ্যেই বলে দিয়েছে যে আওয়ামী লীগকে এই ভোটে কোনো রকম অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তাহলে থাকলো কারা? সেটা থাকলো হচ্ছে বিএনপি এবং জামাত। কিন্তু জামাতের একাধিক নেতা কর্মী কিন্তু এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গেও আছে। আগামী দিনে খুব ইন্টারেস্টিং বিষয় সেটা দেখার যে বিএনপির সঙ্গে এই নিজের নতুন দল আত্মপ্রকাশ করবে তাদের সম্পর্ক ঠিক কোনখানে যায়। ইতিমধ্যে সেনা প্রধান কিন্তু প্রায় প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছেন যেভাবে বাংলাদেশ চলছে সেটা ঠিক চলছে না। অনেকে মনে করছেন যে এরপরে কি যদি ঠিকভাবে না চলে মার্শাল ল বাংলাদেশে উনি নিয়ে আসবেন, রাষ্ট্রপতি শাসন জারি হবে, সেনা সেটা জানা নেই, বা সেনা শাসন বলা যেতে পারে, কারণ বাংলাদেশ কিন্তু দীর্ঘদিন সময় সেনা শাসনেই ছিল। তো আবার কি সেই সেনা শাসনের দিকে যাবে, এটা কিন্তু ভবিষ্যতে বলবে। বাংলাদেশ কিভাবে চলছে তার উপর কিন্তু এটা নির্ভর করবে। এবার আসা যাক আমাদের বাংলায়। এখানে সব থেকে বড় যেটা নিয়ে এখন হৈ হৈ কাণ্ড হচ্ছে সেটা হচ্ছে চন্দননগর। সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু কিভাবে হলো?
সেটা নিয়ে পুলিশ যে বয়ান দিচ্ছে, মৃতার মায়ের বয়ান কিন্তু সম্পূর্ণ বিপরীত। তিনি মনে করছেন মৃতার মা যে তার মেয়েকে ইফটিজাররা তাড়া করেছিল এবং তার ফলে গাড়িটা উল্টে যায়। অন্যদিকে পুলিশ যেটা বলছে যে সেটা হচ্ছে সুতন্দ্রার গাড়ি নাকি ওই গাড়িটাকে তাড়া করেছিল। কিন্তু এখনো পর্যন্ত যে এসইউভি যার সঙ্গে পুলিশের কথা অনুযায়ী রেষারেষি হচ্ছিল তাকে কিন্তু এখনো গ্রেপ্তার করা যায়নি। কেন যায়নি? এতদিন ধরে হয়ে গেল এবং তার বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, যাদব, রাকেশ যাদব, তিনি জেলও খেটেছেন, কিন্তু এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশের ভূমিকায় কিন্তু প্রশ্ন উঠছে এবং প্রতিটা রাজনৈতিক দল এটাকে ঘিরে আন্দোলনে নেমে পড়েছেন। এর মধ্যে চন্দননগরের সুতন্দ্রার বাড়ি গিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল দেখা করেছেন, সেখানে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম গেছেন, মীনাক্ষী গেছে, অভয়া মঞ্চের সদস্যরা গেছে। আজকে অগ্নিমিত্রা কাঁকসা থানা ঘেরাও করবে। অর্থাৎ প্রশাসন এবং পুলিশের ওপর কিন্তু বিরোধীরা চাপ বাড়াচ্ছে। এবার দেখা যে কত তাড়াতাড়ি এই যাদব গ্রেপ্তার হন এবং পুলিশ কিছু ফুটেজ দিয়ে বলছে যে তারা করেছে, কিন্তু সব ফুটেজ কিন্তু এখনো পুলিশ পায়নি। ফলে পুলিশ তার মতো করে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে, ইফটিজিং এর তত্ত্বকে খাড়া করে, ইফটিজিং এর যে তত্ত্ব খাড়া করার চেষ্টা হচ্ছিল সেটা পুলিশ একেবারে নাকচ করে দিয়েছে। আজকের দিনে তদন্ত কোন পথে যায়, সিআইডি তদন্ত অফিসিয়ালি নেয় কিনা, সেটা আমাদের নজরে থাকবে। এবার আসুন রাজনীতির আর একটা খুব গুরুত্বপূর্ণ খবরে, সেটা হচ্ছে আগামীকাল তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা, সেটা বসবে হচ্ছে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা ঠিক কি থাকবে? এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মঞ্চেই থাকবেন। মঞ্চে থাকলেও ইদানিং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দলের কাজে খুব একটা নেই, তিনি নিজেকে ডায়মন্ড হারবারের মধ্যেই সীমাবদ্ধ করে রেখেছেন, সেটা কিন্তু একেবারে পরিষ্কার। তো এইবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নতুন করে যুদ্ধে নামার প্রস্তুতি নিচ্ছেন? উনি বলেছেন যুদ্ধে নামার প্রস্তুতি নিতে গেলে তার জন্য মাসুল গুনতে হয়। তো কি মাসুলের কথা উনি ইঙ্গিত করেছেন? বলা যেতে পারে অভিষেক কিন্তু গুগলি দিয়েছেন। তো দেখার যে 27 তারিখ থেকে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোল কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, তৃণমূলের কি নতুন কোনো সমীকরণ হবে রাজ্য রাজনীতিতে? কারণ ভোট কিন্তু আর বেশি দেরি নেই, আমাদের নজর সেদিকেও থাকবে। আপাতত আজ এইটুকুন, আবার দেখা হবে আগামীকাল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।